Thanks for watching Mufti Habib Qasimi Speeches. Subscribe and click the bell icon for more videos.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এপিসোডের বিষয়বস্তু হচ্ছে কেয়ামত আগত, সামনেই কেয়ামত। তো সেই কেয়ামতের সম্বন্ধে অবহিত হওয়ার জন্য allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন সাহাবাদেরকেও সতর্ক করেছিলেন, তাহলে সেই কেয়ামতের নামকরণ কোরআন পাকে কিভাবে, কতভাবে, কি কি নামে আখ্যায়িত allah তাআলা করেছেন, সেইগুলো একটু জানা দরকার। প্রথমত হচ্ছে কেয়ামতের দিনের প্রথম নাম হচ্ছে আখেরাত। allah পাক কোরআনে বলেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। কোরআন পাকের মধ্যে এসেছে, এটা হচ্ছে কিয়ামতের নাম। যারা বিশ্বাস স্থাপন করেছে সেসব বিষয়ের উপর যা কিছু আপনার প্রতি অবতীর্ণ হয়েছে এবং সেসব বিষয়ের উপর যা আপনার পূর্ববর্তীদের প্রতি অবতীর্ণ হয়েছে, আর আখিরাতকে যারা নিশ্চিত বলে স্বীকার করে, সূরা বাকারার মধ্যে allah তাআলা এই আয়াতের মধ্যে বলে দিচ্ছেন যে সেই দিবসটার নাম হচ্ছে আখিরাত। দ্বিতীয় নম্বর আখিরাতের বা কিয়ামতের নাম হচ্ছে আল হাক্কাহ। কোরআন পাকে allah তাআলা বলেছেন যে আল হাক্কাহ মাল হাক্কাহ ওয়া মা আদরাকা মাল হাক্কাহ কাযযাবাত সামুদ ওয়া আদুম বিল কারিয়া। সূরা আল হাক্কার মধ্যে এসেছে, allah বলেন সুনিশ্চিত বিষয়। সুনিশ্চিত বিষয়টা কি? আপনি কি কিছু জানেন সেই সুনিশ্চিত বিষয় কি? আদ ও সামুদ গোত্র মহাপ্রলয়ে মিথ্যা বলেছিল। এতে সূরা যে হাক্কার মধ্যে allah তাআলা একটা সূরার নামকরণই করে দিয়েছেন। তো কিয়ামতের দ্বিতীয় নাম হচ্ছে আল হাক্কা। কিয়ামতের তৃতীয় নাম হচ্ছে আস-সাক্খা। allah পাক কোরআনে পাকের মধ্যে বলে দিয়েছেন, ফাইদা জাআতিস সাক্খা ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি wujuhun yawmaidhin musfiratun dahikatun mustabshira wa wujuhun yawmaidhin 'alayha ghabaratun tarhaquha qatara ulaika humul kafaratul fajara। তো এই আয়াতের দ্বারা allah তাআলা বলছেন যে যেদিন কর্ণবিদারক নাদ আসবে সেদিন পলায়ন করবে মানুষ তার ভাইয়ের কাছ থেকে। সূরা আবাসার মধ্যে allah তাআলা বলেছেন কেউ কাউকে পরিচিতি দেবে না। হ্যাঁ, মিন আখিহি, নিজের ভাই ভাইয়ের কাছ থেকে পালাবে, হ্যাঁ, ওয়া উম্মিহি, নিজের মায়ের কাছ থেকে পালাবে, মা ছেলেকে পরিচয় দেবে না, ছেলে মাকে পরিচয় দেবে না, ওয়া আবিহি, বাপ ছেলের কাছ থেকে পালাবে, ছেলে বাপের কাছ থেকে পালাবে, ওয়া সাহিবাতিহি, নিজের বিবির কাছ থেকে পালাবে, বিবি স্বামীর কাছ থেকে পালাবে, ওয়া বানি, নিজের সন্তান সে খুলে নেবে, হ্যাঁ, পরিচয় দেবে না। তো সেই ভয়ানক দিবসটার নাম, কিয়ামতের নাম allah তাআলা কি রেখেছেন? হ্যাঁ, যে ফাইদা জাআতিস সাখা, বুঝেছে? তো সূরা আবাসার মধ্যে allah তাআলা বলছেন কিয়ামতের তৃতীয় নাম হচ্ছে সাখা, সোয়াদ আলিফ খা। আর কোরআনে পাকের মধ্যে allah তাআলা কিয়ামতের দিবসের আর একটা নাম করেছেন, সেটা হচ্ছে আল কারিয়া। আল কারিয়া মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। সূরাতুল কারিয়ার মধ্যে allah বলছেন করাঘাতকারী, করাঘাতকারী, কারিয়া মানে করাঘাতকারী, দস্তক দেওয়া। হ্যাঁ, করাঘাতকারী কি? করাঘাতকারী সম্বন্ধে কি আপনি জানেন? যেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো। সূরা আল কারিয়ার মধ্যে কিয়ামতের আরেকটা নামকরণ করেছেন, মহাপ্রলয় দিবসের সেই মারাত্মক দিবসের সমস্ত মানবতা, জিন, ইনসান, সমস্ত হাইওয়ানাত, পশু পক্ষী সবাই সেদিনকে সেই বিচার দিবসের দিন হাজির হবে বলে allah তাআলা এই দিবসটার নামকরণ করে দিয়েছেন, বিভিন্ন নামে আখ্যায়িত করেছেন। কোরআন শরীফের মধ্যে এই কিয়ামতের দিনের আরেকটা নাম দিয়েছেন আস-সাআহ। হ্যাঁ, قد خسر الذين كذبوا بلقاء الله حتى إذا جاءتهم الساعة بغتة قالوا يا حسرتنا على ما فرطنا فيها وهم يحملون أوزارهم على ظهورهم ألا ساء ما يزرون। সূরা আনআমের মধ্যে 31 নম্বর পৃষ্ঠা, 31 নম্বর আয়াতের মধ্যে allah তাআলা কোরআনে পাকের এই মধ্যে এই দিবসটার নামকরণ করেছেন কি আস-সাআহ। নিশ্চয়ই তারা ক্ষতিগ্রস্ত যারা আল্লাহর সাক্ষাৎকে মিথ্যা মনে করেছে, এমনকি যখন কেয়ামত তাদের কাছে আকাঙ্ক্ষাত এসে যাবে তারা বলবে হায় আফসোস, এর ব্যাপারে আমরা কতই না ত্রুটি করেছি। তার স্বীয় বোঝা স্বীয় পৃষ্ঠে বহন করবে। শুনে রাখো, তারা যে বোঝা বহন করবে তা নিকৃষ্টতর বোঝা হবে। হ্যাঁ, allah তাআলা সেই জন্যে এই সাআহ নাম দিয়ে কোরআনের আরেকটা নামকরণ করেছেন।
বুঝে এসেছে? আন মুআবিয়া ইবনে কুররা আন আবিহি ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজালু তাইফাতুন মিন উম্মতি মানসুরিন লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা তাকুমা আস-সাআ। ইবনে মাজাহ শরীফের মধ্যে এই হাদিসটা এসেছে, তার মধ্যেও এই নামকরণ করে হ্যাঁ ওহী দ্বারা জানানো হয়েছে যে কিয়ামতের আর একটা নাম হচ্ছে কি সাআহ। হযরত মুআবিয়া ইবনে কুররা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা সেই সাহাবী থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে থেকে একদল কিয়ামত পর্যন্ত শত্রুপক্ষের উপর সর্বদা সাহায্যপ্রাপ্ত থাকবে। যে তাদের লাঞ্ছিত করতে চায় সে তাদের কোনো ক্ষতি করতে পারবে না। হ্যাঁ, তো কোরআন শরীফের মধ্যে আর একটা এই কিয়ামতের দিনের নামকরণ করা হয়েছে, সেটা হচ্ছে আল গাশিয়া। বুঝে এসছে? এই নামকরণে আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে একটা সূরার নামকরণও করে দিয়েছেন, সূরার নাম গাশিয়া, আবার কিয়ামতের দিনের নাম হচ্ছে গাশিয়া। আল্লাহ বলেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া wujuহুন ইয়াউমাইযিন খাশিয়া। আপনার কাছে আচ্ছন্নকারী কিয়ামতের বৃত্তান্ত কি পৌঁছেছে? অনেক মুখমণ্ডল সেদিন হবে লাঞ্ছিত। তো সেই জন্যে এই লাঞ্ছিত বলে কিয়ামতের দিনের নামকরণ করে দিয়েছেন গাশিয়া। কোরআনে পাকের মধ্যে কিয়ামতের দিনের আর একটা নাম আল্লাহ তাআলা দিয়েছেন আল মাআদ। ইন্নাল্লাযীনা ফারাদা আলাইকাল কুরআনা লারাদ্দুকা ইলা মাআদ ওয়া কুর রাব্বি আ'লামু মান জাআ বিল হুদা ওয়া মান হুয়া ফি দালালিম মুবিন। সূরা কাসাসের 85 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কোরআনে পাক কিয়ামতের দিনের নামকরণ করে বলছেন, যিনি আপনার প্রতি কোরআনের বিধান পাঠিয়েছেন তিনি অবশ্যই আপনাকে স্বদেশে ফিরিয়ে আনবেন। বলুন, আপনার পালনকর্তা ভালো জানেন কে হেদায়েত নিয়ে এসেছে আর কে প্রকাশ্য বিভ্রান্তিতে আছে। সূরায়ে আনকাবুত মানে মাকড়ি যাকে বলে আর কি, তো সেই নামকরণে আল্লাহ তাআলা একটা সূরা দিয়েছেন, সেই সূরার মধ্যে আল্লাহ তাআলা এই নামকরণ করেছেন কিয়ামতের দিনে। আর একটা কোরআন পাকের মধ্যে একটা নাম এসেছে, সেটা হচ্ছে আত-তাম্মাতুল কুবরা, ফাইদা জাআত তাম্মাতুল কুবরা ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ। অতঃপর যখন মহাসংকট এসে যাবে, অর্থাৎ যেদিন মানুষ তার কৃতকর্ম স্মরণ করবে, সূরা নাজিআতের মধ্যে আল্লাহ তাআলা কিয়ামতের দিনের নাম বলেছেন যে আত-তাম্মাতুল কুবরা। আর একটা নাম দিয়েছেন কিয়ামতের, সেটা হচ্ছে ইয়াউমুল বাস।
وقال الذين أوتوا العلم والإيمان لقد لبثتم في كتاب الله إلى يوم البعث فهذا يوم البعث ولكنكم كنتم لا تعلمون فيومئذ لا ينفع الذين ظلموا معذرتهم ولا هم يستعتبون। সূরা রুমের মধ্যে 56-57 নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন allah তাআলা, যাদের জ্ঞান ও ঈমান allah তাআলা প্রদান করেছেন তারা বলবে যে আমরা আল্লাহর কিতাব মতে পুনরুত্থান দিবস পর্যন্ত অবস্থান করেছি, এটাই পুনরুত্থান দিবস, কিন্তু তোমরা তা জানতে না। সেদিন জালেমদের ওজর আপত্তি তাদের কোনো উপকারে আসবে না এবং তওবা করে আল্লাহর সন্তুষ্টি লাভের সুযোগও আর তাদেরকে দেওয়া হবে না। তো এটাও একটা নাম ইয়াউমুল বাস। আর একটা কিয়ামতের নাম দেওয়া হয়েছে ওয়াকিয়া। এই নামে একটা কোরআন পাকের মধ্যে একটা সূরাও দিয়েছেন allah, আর কিয়ামতের নামকরণও করেছেন আল ওয়াকিয়া। ইযা ওয়াকাআতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিজাতুর রাফিয়া ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা। বিশাল বিশদভাবে allah তাআলা bayan করেছেন সূরা ওয়াকিয়া 1 নম্বর 2 নম্বর আয়াত তো একদম প্রকাশ্যেই এসে গেছে। ইযা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা, যখন কিয়ামতের ঘটনা ঘটবে যার বাস্তবতায় কোনো রকম সন্দেহ নেই। এই আয়াত কেন্দ্রিক allah তাআলা বলে দিচ্ছেন কিয়ামতের আর একটা নাম হচ্ছে আল ওয়াকিয়া। কিয়ামতের আর একটা নাম হচ্ছে ইয়াউমুত তাগাবুন, ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জাম'i যালিকা ইয়াউমুত তাগাবুন। এই নামে allah তাআলা কোরআন শরীফের একটা সূরাও দান করেছেন সূরা তাগাবুন, আবার কিয়ামতের নামকরণও করেছেন যে সেদিন অর্থাৎ সমাবেশের দিন allah তোমাদেরকে সমবেত করবেন, এদিন হার জিতের দিন। আর একটা নামকরণ করেছেন allah তাআলা কিয়ামতের, সেটা হচ্ছে ইয়াউমুল হাসরা। হ্যাঁ, ওয়ানজিরহুম ইয়াউমুল হাসরা ইযা কুদিয়াল আমরু, সূরা মারিয়ামের 39 নম্বর আয়াতের মধ্যে allah তাআলা বলেছেন ওয়ানজিরহুম ইয়াউমাল হাসরাতি ইযা ইয কুদিয়াল আমরু, আপনি তাদেরকে পরিতাপের দিবস সম্পর্কে হুঁশিয়ার করে দিন। হ্যাঁ, যখন সব ব্যাপারে মীমাংসা হয়ে যাবে। হ্যাঁ, এটাও একটা কিয়ামতের নামকরণ। আর একটা allah তাআলা কিয়ামতের নাম দিয়েছেন, সেটা হচ্ছে ইয়াউমুত তালাক। তালাক মানে তৈ দিয়ে তালাক নয়, এটা হচ্ছে তা দিয়ে তালাক। ইয়াউমুত তালাক রাফিউদ দারাজাতি যুল আরশি ইউলকির রূহা মিন আমরিহি আলা মান ইয়াশাউ মিন ইবাদিহি লিয়ুনযিরা ইয়াউমাত তালাক ইয়াউমা হুম বারিজুনা লা ইয়াখফা আলাল্লাহি মিনহুম শাইউন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। তিনি সুউচ্চ মর্যাদার অধিকারী, আরশের মালিক, তার বান্দাদের মধ্যে যার প্রতি ইচ্ছা তৎপূর্ণ বিষয়াদি নাজিল করেন, যাতে সে সাক্ষাতের দিন সম্পর্কে সকলকে সতর্ক করে। এই সাক্ষাতের দিনের নামকরণ করে allah তাআলা বলছেন ইয়াউমুত তালাক, যেদিন তারা বের হয়ে পড়বে আল্লাহর কাছে, তাদের কিছুই গোপন থাকবে না। আজ রাজত্ব কার? এক প্রবল পরাক্রান্ত আল্লাহর। সূরা মুমিনের মধ্যে allah তাআলা এই আয়াতটা, এই দিনের নামকরণ করেছেন ইয়াউমুত তালাক। আর একটা হচ্ছে কিয়ামতের নাম ইয়াউমুল জামা। হ্যাঁ, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা কুরআনান আরাবিয়্যান লিতুনযিরা উম্মাল কুরা ওয়া মান হাওলাহা ওয়া তুনযিরা ইয়াউমাল জাম'i লা রাইবা ফীহি ওয়া ফারীকুন ফিল জান্নাতি ওয়া ফারীকুন ফিস সাঈর। সূরা শুরার মধ্যে 7 নম্বর আয়াতে allah বলছেন যে আমি এমন ভাবে আমি আপনার প্রতি আরবি ভাষায় কোরআন নাজিল করেছি যাতে আপনি মক্কা ও তার আশেপাশের লোকেদেরকে সতর্ক করেন এবং সতর্ক করেন সমাবেশের দিন সম্পর্কে, যাতে কোনো সন্দেহ নেই। একদল জান্নাতে এবং একদল জাহান্নামে প্রবেশ করবে। সূরা শুরার মধ্যে allah তাআলা এই দিনটার নামকরণ করে দিয়েছেন। এই কিয়ামতের দিনের নাম হচ্ছে ইয়াউমুল জামা। বুঝে এসছে? আর একটা কিয়ামতের নামকরণ করা হয়েছে ইয়াউমুদ্দিন। হ্যাঁ, সূরা ইনফিতারের মধ্যেও এসেছে, আবার সূরা ফাতিহার মধ্যেও এসেছে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এখানে এসেছে। আবার সূরা ইনফিতারের মধ্যেও এসেছে ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন ওয়া মা হুম আনহা বিগাইবিন ওয়া মা আদরাকা মা ইয়াউমুদ্দিন সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ। এবং দুষ্কর্মীরা থাকবে কোথায়? একমাত্র জাহান্নামে থাকবে যারা দুষ্কর্মী। হ্যাঁ, তাদের ঠিকানা allah জাহান্নামে করবেন। তারা বিচার দিবসে তথায় প্রবেশ করবে, তারা সেখান থেকে পৃথক হবে না। আপনি জানেন বিচার দিবস কি? অতঃপর মানে সেই দিনের গুরুত্ব বোঝানোর জন্য আবার বলছেন, অতঃপর আপনি জানেন বিচার দিবস কি? যেদিন কেউ কারো কোনো উপকার করতে পারবে না এবং সেদিন সব কর্তৃত্ব হবে একমাত্র এবং একমাত্র allah তাআলা। এটা সূরায়ে ইনফিতারের মধ্যে allah তাআলা এই দিনের নাম দিয়েছেন কি? ইয়াউমুদ্দিন। হ্যাঁ, আরো কয়েকটা নাম আছে, ইয়াউমুল ফাসল, ওয়াকালু ইয়া ওয়াইলানা হাযা ইয়াউমুদ্দিন হাযা ইয়াউমুল ফাসল আল্লাযী কুনতুম বিহি তুকাদ্দিবুন। সূরা সাফফাতের মধ্যে 20 নম্বর 21 নম্বর আয়াতের মধ্যে allah তাআলা বলেছেন এবং বলবে দুর্ভাগ্য আমাদের, এটাই তো প্রতিফল দিবস, বলা হবে এটাই ফায়সালার দিন যাকে তোমরা মিথ্যা বলতে। সূরা সাফফাতের মধ্যে এটা ব্যক্ত করেছেন। ইন্না ইয়াউমাল ফাসলি মিকাতুহুম আজমাইন, সূরা দুখানের মধ্যে 40 নম্বর আয়াতের মধ্যে allah বলেছেন যে নিশ্চয়ই ফায়সালার দিন তাদের সবারই নির্ধারিত সময়। সূরা দুখানের মধ্যে allah তাআলা এটা ব্যক্ত করেছেন। আবার একটা নাম করেছেন ইয়াউমুল ওয়াঈদ, ওয়া নুফিখা ফিস সূরি যালিকা ইয়াউমুল ওয়াঈদ ওয়া জাআত কুল্লু নাফসিন মা সাইকুম ওয়া শাহীদ। বুঝেছে? এবং সিংহায় ফুঁক দেওয়া হবে, এটা হবে ভয় প্রদর্শনের একমাত্র দিন। প্রত্যেক ব্যক্তি আগমন করবে, তার সাথে থাকবে চালক ও কর্মের সাক্ষী। সূরা কাফের মধ্যে allah তাআলা এটাকে ইয়াউমুল ওয়াঈদ বলেছেন। আবার কোথাও বলেছেন সূরা ইমরানের মধ্যে বলেছেন যে ইয়াউমুল আখির ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তারা allah র প্রতি এবং কিয়ামতের দিবসের প্রতি ঈমান রাখে।
আর এক, হ্যাঁ, আবার ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস সাবিঈনা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সূরা বাকারার 62 নম্বর আয়াতের মধ্যে allah তাআলা বলেছেন, নিঃসন্দেহে যারা মুসলমান হয়েছে এবং যারা ইহুদি, নাসারা, সাবিঈন, তাদের মধ্যে থেকে যারা ঈমান এনেছে allah র প্রতি এবং কিয়ামতের দিবসের প্রতি এবং সৎ কাজ করেছে, তাদের জন্য রয়েছে কি রয়েছে? তার সওয়াব এবং তার পালনকর্তার কাছে, আর তাদের কোনো ভয় নেই, তাদের কোনো দুঃখিত হওয়ারও কারণ নেই। সূরা বাকারার মধ্যে বলার সাথে সাথে allah তাআলা বলেছেন, এই রিমোটটা দিয়ে ওটাকে ইয়াউমুল কিয়ামা বলে আখ্যায়িত করেছেন। কি বলেছেন? ইন্নাল্লাযীনা কাফারু লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআন ওয়া মিসলাহু মাআহু লিয়াফতাদু বিহি মিন আযাবি ইয়াউমিল কিয়ামাতি মা তুকব্বিলা মিনহুম ওয়া লাহুম আযাবুন আলীম। সূরা মায়েদার মধ্যে allah বলেছেন, যারা কাফের, যদি তাদের কাছে পৃথিবীর সমুদয় সম্পদ এবং তৎসহ আরো তদনুরূপ সম্পদ থাকে, আর এগুলোর বিনিময় দিয়ে কেয়ামতের শাস্তি থেকে পরিত্রাণ পেতে চাই, তবুও তাদের কাছ থেকে তা কবুল করা হবে না। তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা allah তাআলা করে রেখেছেন। সূরা মায়েদার মধ্যে এই দিনকে allah তাআলা যে নামে আখ্যায়িত করেছেন সেটা হচ্ছে ইয়াউমুল কিয়ামা, সূরা মায়েদার মধ্যে এসেছে। আর একটা হাদিসের মধ্যে, মুসলিম শরীফের মধ্যে এসেছে ইয়াউমুল কিয়ামা সম্বন্ধে। মুসলিম শরীফের hadith নম্বর হচ্ছে 4475 নম্বর hadith, 4475 নম্বর হাদিসের মধ্যে عن ابن عبد الله قال قال رسول الله صلى الله عليه وسلم أول ما يقضى بين الناس يوم القيامة في الدماء। তো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিবসে সর্বপ্রথম যে বিষয়টার বিচার হবে সেটা হচ্ছে হত্যার বিচার হবে। তো সেই জন্য কিয়ামতে এই 15খানা নাম এখানে allah তাআলা ব্যক্ত করেছেন কোরআন পাক এবং হাদিসের মধ্যে। এই দিবসের গুরুত্ব অনুধাবন করি এবং সেই বিষয়ে নিজের জীবন চালনার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করি। allah তাআলা আমাদের সেই মহাপ্রলয় দিবসের মহাবিপদ থেকে allah তাআলা সমস্ত মুমিনিন মুমিনাতকে হেফাজত করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়া জামিউল মুরসালিন।